নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শ্রী স্বপন চৌধুরী ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো দেখতে পাচ্ছেন মা কালীর প্রতিমা তৈরি করা হচ্ছে। অল্প কিছুদিন পরেই কালী পূজা, সেজন্য প্রতিমা তৈরি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের মন্দিরের মা কালীর প্রতিমা তৈরি করছেন প্রতিমা শিল্পী। তিনি গতকালকে খের বাঁধার কাজ করেছেন, আজকে মাটি লাগাচ্ছেন। মাটি লাগানোর পর বেশ কিছুদিন শুকাতে হবে, শুকানোর পরে তাকে রং করা হবে। তা দেখতে পাচ্ছেন আপনারা।
কাম।